আপনি করতে মন চায় হাইব্রিড ধান, আপনি কোন জাতটা করবেন? তা আমি যেটা বলতে চাচ্ছি, সবগুলোর মধ্যে তুলনামূলক কোনটা ভালো? বারোশো তিন ভালো, এরাই জিরা পাঁচ ভালো, সবই ভালো, এর মধ্যে সবচেয়ে সেরা কোনটা? হাইব্রিড ধানের ভাত তো খাওয়া যায় না। কেন খাওয়া যায় না? কারণ হাইব্রিড ধানে অ্যামাইলোজের পরিমাণ কম। কিসের পরিমাণ কম? অ্যামাইলোজের পরিমাণ কম। এখন হাইব্রিড ধান আপনাকে বেশি ফলনের জন্য করতে হয়, তাই না? তো বেশি ফলনের জন্য হাইব্রিড ধান করতে গেলে আপনার কোন জাতটা করবেন? যদি আপনি সবচেয়ে বেশি ফলন চান তাইলে মাইকো তিন এবং বেবিলন টু, মোটা মাইকো তিন এবং বেবিলন টু, এই দুইটা হচ্ছে আপনার হাইব্রিডের মধ্যে সেরা ফলন। এবার আসেন চিকন হাইব্রিড। আপনি চিকন হাইব্রিড একটু খেতে চান, কিন্তু ভাত হবে আঠাইশ উনত্রিশ চালের মতো। কোন চালের মতো? তাইলে আপনি কোন জাতটা করবেন? যে মাঝারি চিকন যদি আপনি একটু হাইব্রিড ধান করতে চান, যেটার ভাতটা আঠাইশ উনত্রিশের মতো খেতে লাগবে, হয় না? আমি আঠাইশ উনত্রিশের মতো ভাত খাইতে চাই, তাইলে আমি হাইব্রিড কোনটা করব? তাইলে হইলো শক্তি টু। তাইলে কোনটা? এই শক্তি টু জাতটা কিন্তু আপনার আউশেও হবে, আমনেও হবে, বড়তেও হবে। এখন আমার ভিডিওতে এই কথা আমি বলছি, এক কৃষক তো বীজ রাইখে করে ফেলাইছে, এটা কি তার ঠিক হয়েছে? আপনি তিন মৌসুমেই হাইব্রিড ধানের বীজ কিনা তিনবার করবেন, কখনো হাইব্রিড ধানের বীজ আপনারা রাখবেন না। যেহেতু এটা এফ ওয়ান হাইব্রিড বীজ। এটা কি ওয়ান হাইব্রিড বীজ? F one. আর যেমন আমি চীন দেশে ট্রেনিং এ করছি, যিনি পৃথিবীতে যিনি হাইব্রিড ধান আবিষ্কার করছে তার নাম হলো প্রফেসর ইয়াং লং পিং। এই পৃথিবীতে যিনি হাইব্রিড ধান আবিষ্কার করছে, সুপার হাইব্রিড ধান আবিষ্কার করছে, গোল্ডেন হাইব্রিড ধান আবিষ্কার করছে, যে ভাতের মধ্যেই মাছ মাংস দুধ ডিমের শক্তি, আয়রন ভিটামিন কোনো কিছুই আপনার খাওয়ান লাগবে না। ওই ভাতের চাইল খাইলে, ভাত খাইলে, মার খাইলে হইব। কিন্তু এই ভাত এটা জিএমও ক্রপ, এই কারণে বাংলাদেশে এটাকে একটু নিষিদ্ধ করে রাখছে। এটা জেনেটিক্যালি মডিফাই করা হয়েছে, কারণ ভাত তো ভাত শুধু শর্করা, ওইটার মধ্যে আপনি আমিষ, ভিটামিন, আয়রন সব পাইবেন। এখন ওই ভাতটা হইলো হলুদ, ভাতটা কি হলুদ, এবং ভাতের মারও হলুদ। এটা নিয়ে গবেষণা চলছে, আমার শরীরে কোনো রোগ ব্যাধি শুরু হয় কিনা, এটা নিয়ে দীর্ঘমেয়াদী কোনো রোগ শুরু হয় কিনা, এটা নিয়ে গবেষণা চলছে। তো এই যে প্রফেসর ইয়াংলং পিং, যিনি এই পৃথিবীতে ধান আবিষ্কার করছে, আমি ওনার কাছে গিয়ে ট্রেনিং করছি চীন দেশে। তা আমি ওই দেশে যাই ট্রেনিং করিয়া আমি সেই প্রফেসর ইয়াংলং পিং এই গত দুই তিন বছর আগে মারা গেল, আমি ওনার কাছ থেকে বীজ চাইছি, একশো গ্রাম বীজ চাইছি, একশো গ্রাম বীজ চাইছি যে স্যার আমাকে একশো গ্রাম এফ টু হাইব্রিড বীজ দেন। এফ টু বীজটা যদি আনা যাইতো তাহলে ওই একশো গ্রাম থেকে বীজ উৎপাদন করা যাইতো। কিন্তু উনি কয় তুমি কি প্রফেসর ইয়াংলং পিং হইতে চাও, আমারে বলে। তো যাই হোক দেয় নাই। তো এখন আমি আপনাদেরকে বলে রাখলাম, যদি চিকন মাঝারি মোটা হাইব্রিড ধান আপনারা খেতে চান তাহলে সর্বসেরা জাত কোনটা বলেন? সর্বসেরা জাত হচ্ছে শক্তি টু। কোনটা? শক্তি টু। আর আপনি যদি বাংলাদেশের হাইব্রিড ধান করতে চান, বাংলাদেশের হাইব্রিড ধান আঠাইশ উনত্রিশের মতো ভাত খাওয়া যাবে, একই রকম ভাত খেতে, তাইলে ব্রি হাইব্রিড ধান আট, ব্রি হাইব্রিড ধান আট, এটাও বিঘায় তেত্রিশ থেকে চৌত্রিশ মণ ফলন হবে। যেখানে আট উনত্রিশ হয় কত বিঘায় কয় মণ? পঁচিশ মণ। কিন্তু আপনি ব্রি হাইব্রিড আট যদি করেন, এটা বাংলাদেশ ধান গবেষণা বিজ্ঞানীরাই আবিষ্কার করছে, কিন্তু বীজ রাখা যাবে না, তাহলে এইটাও কিন্তু চৌত্রিশ মণ আপনার ফলন পর্যন্ত হবে। আমরা এই যে এতক্ষণ যাবত যা শিখলাম এগুলো আমরা এখন অ্যাপ্লাই করব নাকি? আচ্ছা, এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন? এই যে মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়। প্রতিদিন তিনটা করে ভিডিও যাইতেছে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে এবং ইনস্টাগ্রামে, সব জায়গায় তিনটা করে ভিডিও এবং চারটা করে উপকারী পোস্ট, সাতটা করে পরামর্শমূলক পোস্ট যাচ্ছে। এবং এই যে প্রতি শুক্র এবং শনিবার আপনারা এশার নামাজের পর আমার লাইভে যোগদান করবেন। প্রতি শুক্র এবং শনিবার আমি লাইভে আসি। এই লাইভে আইসা আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর। শুক্র শনিবার এশার নামাজের পর আপনারা এই লাইভে জয়েন করে যে কোনো প্রশ্ন করে আপনারা পরামর্শ নিতে পারেন, ঠিক আছে? তাহলে আপনারা এই পরামর্শগুলো নিয়ে যদি ফল ফসল চাষাবাদ করেন তাহলে কি লাভবান হবেন না ক্ষতিগ্রস্ত হবেন? লাভবান হবেন। তো ধন্যবাদ।